আমাদের নবীজি সাল্লাহাম সালাম ফেরেনের উপর যে দোয়াগুলো বলতির মুখস্থা আপনারা বেতন দিয়ে রাখছি না আপনি দেন তুলে তো হুজুর আল্লাহ দিয়ে দেয় ভাই নামাজের পর নবী করিম সাল্লাম সাহাবিদের নিয়ে এভাবে

কারণ সাহাবিরা সবাই নবীজির সবকিছু বর্ণনা করতেন নামাজের পঙ্খানুপুঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রব্বুল আজিম পড়েন নাই কখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়েকাত আর রুহ পড়েছেন রুকু কখনো কখনো তিনি দোয়া পড়েছেন সুবহানাক রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ফিরলি কখনো তো তিনি বলেছেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাত ওয়া রুহ কখনো তিনি বলেছেন সুবহানাল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আজমা। রুকুতে সিজদতে তিনি কি কি পড়তেন সেটা পর্যন্ত সাবে সাহেব আয়না করেছেন তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এভাবে ট্র্যাডিশনাল দোয়া আমরা যেভাবে করে এভাবে যদি করতেন অবশ্যই সেটা হাদিসে আসতো না আসতো না তো আমরা ওই রেডিমেডটা জানি সুন্নাত যেটা আছে সেটা জানি না সুন্নাতটা শেখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আমরা সুন্নাহ থেকে ছোট একটা পকেট কার্ড তৈরি করেছি মাত্র 2 টাকা দাম এটা আপনারা এলাকাতে মুসলিমদের বিতরণ করেন মানুষকে ফ্রি দেন মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে সালাম ফেরানো শেষ পড়ে পড়ে মুখস্থ করে এক সময় কার্ড লাগবে না নিজে নিজে পড়তে পারবেন পাশ্চাত্য নামাজের পরে দোয়া এবং জিকির তাজবি তাহলিল পাঠ করা এটাই হলো সুননাথ হ্যাঁ এর পর বা এর আগে আপনার কখনো কোনোদিন নামাজের পরে দোয়া কবুল হয় আপনার মনে চাইছে আল্লাহর কাছে কিছু পেশ করবেন আপনি অবশ্যই হাত তুলেন হাত তুলেন আল্লাহ কাছে চান দোয়া করেন চোখের পানি ফেলেন কোনো অসুবিধা নাই কিন্তু এই রেডিমেড জিনিস করিয়েন না যে কি চান আপনি নিজেও জানেন না 99.9% মুসলিম আমাদের দেশে পাঁচক্ত নামাজের পরে ওই হুজুরের সাথে হাত তোলে আর হাত নামায় হুজুর কি বলল কি না বলল কি হইল উনি কিছুই জানে না উনি কিচ্ছুই তুললো আর নামাইলো আশেপাশে কেউ না তুললে পাশ থেকে দেখবেন অনেকে বুতা যে বসে আছেন কেন হয়তো ইমাম সাহেবের সাথে হাত তুলছে বেচারা ইমাম সাহেবের হয়তো আজকে চারটা জিনিস আল্লাহ কাছে চাওয়া দরকার সেগুলো চাওয়া শেষ ইমাম সাহেব হাত নামায় ফেলছে বদলোকের হয়তো একটু পেটে ব্যথাও আছে জন্য আল্লাহ একটু বানায় দেওয়া করতেছে তাও দেখবেন পাশ থেকে গুতা এই হুজুর হাত নামায় ফেলছে তুমি এখনো কি করো দেখেন না আপনারা এগুলো ভাইরা আমার দোয়া হবে মনোযোগের সাথে আপনি পাঁচ সত্তর নামাজের পরে আল্লাহর কাছে কিছু চাইতে চাইলে অবশ্যই আপনি দোয়া করতে পারেন একা একা আপনার মত করে আপনি আল্লাহ কাছে আল্লাহ প্রশংসা করে দূরত পাঠ করে নবীর প্রতি এরপরে আল্লাহ কাছে মনের চাওয়াগুলো পেশ করবেন কিন্তু এটার জন্য ট্র্যাডিশনাল যে রূপ আমরা দিয়েছি বা দেখতে পাচ্ছি এটা নবী করিম সাল্লাহাম পাঁচ সক্ত সলাতের পরে বা খোলাফেরা আসে তা কেউ করতেন বলে প্রমাণিত নয় দশ বছর নবীজি ইমামতি করেছেন দশ বছর এ দশ বছরে হাজার হাজার রাখা তিনি ইমামতি করেছেন সম্ভবত আঠারো হাজার ওয়াক্ত তিনি ইমামতি করেছেন চার খোলাফা বছরে তারা জায়মামতি করেছেন এই দশ আর তিরিশ এই পুরো চল্লিশ বছর মিলালে প্রায় আশি হাজার অক্তের মতো নামাজ হয় কম বেশি অথচ এর ভিতরে যদি দুই দশ একই কাজ করতেন এক দুইবারও করতেন বহু হাদিস হিসেবে বর্ণনা আসত বিদায় ভাইরা আমরা সুন্নাত জিন্দা করব সেটা হলো পাঁচক্য সালাতের পর তাজবিত আলী হাদিস বর্ণিত জিকির এবং দোয়াগুলা করব ইনশা আল্লাহ সালাতের শেষে নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফিরে ফেলবেন

لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون لا إله إلا الله ولا نعبد إلا إياه له النعمة وله الفضل وله الثناء الحسن إبرا بن اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك إبرا بن أبني تتجب سبحان الله تتجبر الحمد لله চৌত্রিশ বার আল্লাহ আকবর আরেক বর্ণনা আসছে আল্লাহ আকবর তেত্রিশ বার শেষের বার পড়বেন কারণ ইবাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী নবী করিম সাল্লাহামের পদ্ধতি অনুযায়ী জামাতে সালাত আদায়ের সময় কাতারের মাঝে কতটুকু ফাঁকা রাখা উচিত আমরা যখন জামাতে নামাজে দাঁড়াবো একজন মুসল্লি অন্য মুসল্লির সাথে যথাসম্ভব ফাঁকা বন্ধ করে করে দাঁড়ানোর চেষ্টা করবো কারণ নবী করিম সাল্লাম অনেকগুলো নির্দেশ করেছেন অনেকগুলো নির্দেশ সুদ্দুল ফরাজ তোমরা কাতারের ফাঁকা বন্ধ করো করবীজি সাল্লাই সাল্লাম আমাদেরকে বলেছে আছে তার জন্য তোমার কাঁধটাকে নরম করে দাও মানে মিলে মিলে দাঁড়াও এরকম শক্ত হয়ে যাতে কেউ মিশতে পারে না এরকম থাকিও না একটু নরম হওয়া আশপাশে মুসল্লিদের জন্য এবং তিনি বলছেন ব্যাপারে আমরা অবহেলা করি কাতারের মধ্যে ফাঁকা রাখি আছে না নাই কাতারের মধ্যে ফাঁকা রাখবেন না কাতারকে যতটুকু বন্ধ করা সম্ভব ততটুকু বন্ধ করবেন একেবারে শতভাগ বন্ধ করতে পারবেন না কিন্তু যত সম্ভব বন্ধ করবেন বখারি হাদিসে আরسلিক کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের ভিতরে যে ব্যক্তি তার পাশের নামাজি ভাইয়ের জন্য কাতটাকে নরম করে দেয় মানে কেউ কায়া কাছে এসে মিশে দাঁড়ালে সে সেটাকে অ্যাপ্রিশিয়েট করে কোমল হয় তার প্রতি তো সে হলো তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করতেন তিনি ইমামতি করার সময় একামতের পর তিনি কাতার সোজার জন্য বলতেন সফু সুফু ফকম তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করো কাতারে ফাঁকা বন্ধ করো শয়তানের জন্য জায়গা রাখবে না বিভিন্ন রকমের নির্দেশনা তিনি দিতেছেন অনেকগুলো নির্দেশ ক্রিয়া তিনি ব্যবহার করতেন এখান থেকে বোঝা যায় কাতারের মধ্যে ফাঁকা রাখা উত্তম না বন্ধ করা উত্তম বন্ধ করাও কিন্তু আমরা অনেকে বন্ধ করি না অনেকে আছে কাছের কোন ভাই যদি বন্ধ করতে আসে উল্টা তারে আর বকা দেয় ভাই গায়ের দিকে ছুটছেন কেন আসে না এরকম লোক এটা করা যাবে না আবার বন্ধ করতে গিয়ে আরেকজনের গায়ের উপরে পড়ে যাবেন না তার বিরক্তির কারণ হয়েন না সেটাও মাথায় রাখতে হবে অতএব কাতার বন্ধ ফাঁকা বন্ধ করা এটা গুরুত্বপূর্ণ একটা আমল এবং কাতার সোজা করা আরেকটা আমল নবীজি বলেছেন যে তোমরা কাতার সোজা করো লা তাখতালফু ফাতখতালফু কুলুবুকুম তোমরা কাতার বাঁকা করিও না তাহলে তোমাদের অন্তর গুলো বাঁকা হয়ে যাবে মত পার্থক্য তৈরি হবে মিল মোহ্বত থাকবে না এই জন্য মিল মোহ্বর জন্য থাকে কাতা সোজা করতে হবে এবং ফাঁকা বন্ধ করার চেষ্টা